জি ভাই, আপনি আসছেন কোন জায়গা থেকে একটু?
আমি আসছি হইলাম ঢাকা গনে, মানে বরিশাল গ্রামের বাড়ি।
জি।
তো আপনার ঠিকানা পাইয়ে আর কি আইলাম আর কি শরীয়তপুর।
আচ্ছা, আমার নাম্বারটা কে দিছে?
আপনার নাম্বার ওই আমার এক ভাই কাজ করাইছিল, সে উপকার পাইছে, তো ওই বললো আর কি।
জি জি। আপনার কষ্টগুলি একটু বলেন কি?
ইদানিং যে সমস্যাটা হয় সেটা হচ্ছে চাকরি বাকরি একদমই থাকে না, কোনো ধরনের কোনো দেখা যায় বিপদে পড়ি, অ্যাক্সিডেন্ট হয়, একই জায়গায় বারবার ব্যথা পাই, তারপরে রাতের বেলা বুক অনেক ধড়ফড় করে, সমস্যা হয়, ঘুমাইতে গেলে অস্থির লাগে।
জি জি। জি জি। জি।
হ্যাঁ, আর বিয়ে শাদী কোনো ধরনের ইনকাম খাওন মানে রিজিক সব বন্ধ আর কি।
আচ্ছা, এখন এই সমস্যাটা কতদিন ধরে বুঝতেছেন?
সমস্যা আহ, আমার তো চাকরির যে অবনতি, হ্যাঁ পাঁচ বছর হয়ে গেছে।
জি জি।
তো তার আগেও দেখা যায় এমনি টুকটাক অ্যাক্সিডেন্ট হইতো, কিন্তু অবনতিটা বেশি লক্ষিত হয়েছে হইলো পাঁচ বছর ধরিয়া।
আচ্ছা, কবিরাজ কোনো কিছু দেখাইছেন?
এরপরে আমি এমনি গেছিলাম ওই কিছু এক কবিরাজের দ্বারে গেছি, এক হুজুরের দ্বারে গেছি। তো কবিরাজ বিভিন্ন হাবিজাবি ওই বলি দেয়া লাগবে হাবিজাবি কইয়া আমার দ্বার দিয়ে টাকা খাইছে, না কাজ হয় নাই।
কাজ হয় নাই?
গেলে দেখা যেত একটু ঠিক থাকতাম, এরপরে দুই দিন পর আবার অসুস্থ হয়ে যেতাম। তো
ডাক্তারের কাছে গেছেন?
ডাক্তারের কাছে গেছিলাম আরো আগেই।
কোনো উপকার হয়েছে?
না, ডাক্তারের কাছে যাইয়ে ডাক্তার সমস্যা হয় না, না, খালি বুক লাফায়।
কোনো কিছু ধরা পড়ে নাই? নাম বলেন।
ইমরান হোসেন ই মোহাম্মদ মোস্তাক, বয়স পঁয়ত্রিশ।
ভাই, আমাদের পরীক্ষাতে আমরা যেটা দেখছি এটা হচ্ছে আপনার উপরে সেহের জাদু আছে, জিনের জাদু আছে, ঠিক আছে?
জি জি।
এই জাদুর কারণে আপনার অস্থিরতা, মাথায় সমস্যা, কাজকর্মে বাধা পড়ে, বিয়ে শাদীতেও বাধা পড়ে, রিজিক, বিশেষ করে রিজিকে বাধা পড়ে, আর বুক ধরপড় করে, ঠিক আছে?
জি। জি।
আমরা এখনই আমল করব ইনশাআল্লাহ, আশা করি আল্লাহ ইচ্ছায় সমাধান হয়ে যাবে।
জি।
আর আপনি যতদিন বেঁচে থাকেন এই সমস্যাগুলো আর হবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এখনই আমল করবো ইনশাআল্লাহ।
জি।
কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু জালিমিনা ইল্লা খাসারা। কাফ ইয়া আইন সাদ, কাফ ইয়া আইন সাদ। পানি দেখান তিনবারে।
এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে আহ, মানে শরীর হালকা লাগতে আছে, আগে আরো ভারী ছিল, এখন আগের চেয়ে হালকা ইনশাল্লাহ।
জি জি জি। ঠিক আছে, আমরা রাতে আরো আমল করে দিব। আর যে মেডিসিন দিয়েছি এগুলো দিয়ে একটা গোসল করবেন। রাত্রে আমরা আরো কাজ করে দিব। আপনার নামগুলি রাখছি। আল্লাহর ইচ্ছায় আপনি যতদিন বেঁচে থাকেন ইনশাআল্লাহ আমরা দেখবো যে এই সমস্যাটা আর এক সেকেন্ডের জন্য আপনার উপরে আসে কিনা।